দেখো কি ছটফট করছে শুধু দেখো। পর্দা সরিয়ে দেওয়া হয়েছে, কারণ পর্দা ধরে ধরে মানে নেমে যাওয়ার ধান্দা। দেখো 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 কি ছটফটে হয়েছে এরা। এই যে নামার চেষ্টা। যখন তিনটে একসাথে তাকিয়ে থাকে না, তখন মনে হচ্ছে তিনটে ফুল, মানে ফুলের মতনই সুন্দর লাগে দেখতে। মাথা ঝুঁকিয়ে রয়েছে আর ওদিকে নামার ধান্দা। একদিন তো পড়েই গেছিলো গামলা থেকে, এই যে জানলার উপরে তুলে দিয়েছি রোদের জন্য, রোদে থাক তার জন্য। এই আমি আবার বাড়ি যাব, কি হবে কে জানে। এখন আমি কাপড় ভেতরে কাপড় পাল্টে পাল্টে দিই, তখন তো কেউ থাকবে না, কে করবে কে জানে। যেতেও তো হবে না বাড়িতে। দেখো নামবে করে চিৎকার করছে, পুঁই পুঁই পুঁই। মার গায়ের উপর উঠেও খেলা, খেলা না, ও চেষ্টা করে যাচ্ছে নামার। শুভ সকাল বন্ধুরা, আজকে রোদ উঠেছে দেখো, কিন্তু হাওয়াটা রয়েছে, কাজে ওই জন্য শীতও বেশ করছে। যাই হোক, এই শীতের সময় তো খিচুড়ি খেতে ভালোই লাগে, গরম গরম খিচুড়ি। আজকে তাই খিচুড়ি বানাবো। এই যে চাল ধুয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল। এই দেখো ফুলকপি ভাপিয়ে নিলাম, এবার এটা ভেজে নেব। আলু কেটে রেখেছি। খিচুড়ির সাথে কী করবো বলো তো, বক ফুলের বড়া করব আর মাছ ভাজা করব, ঠিক আছে? চলো এগুলো এক এক করে করতে থাকি তাহলে, ঠিক আছে? চলো। এই আমার ঠিক আছে, এটা একটা বদ অভ্যাস, বুঝেছো? কখন ফট করে বলে ফেলছি নিজেই খেয়াল করি না, বলার পরে খেয়াল করি। মানে বলার সময় মনে থাকে না, কিন্তু বলা হয়ে গেলে খেয়াল হয় যে আমি সারাক্ষণ ঠিক আছে ঠিক আছে বলি। যাই হোক, তোমরা এটা একটু করো, কি বলবো, আমার মুখে ভাষা আসছে না। চলো দেখো বন্ধুরা, এই যে খিচুড়ির জন্য আলু ভাজা হয়ে এসছে, ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এখানে ফোড়নে দিয়েছি খিচুড়ির জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর দারচিনি, ঠিক আছে? এই হচ্ছে ফোড়নে দিয়েছি। এবার এখানে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিলাম।
ডালটা একটু ভাজা ভাজা হলে তারপরে চালটা দিয়ে ভাজা ভাজা করব। এই দেখো বন্ধুরা, খিচুড়িতে টমেটো, আদা গ্রেট করে দিয়েছি, আর জিরে গুঁড়ো পড়ে গেছে। কেমন দেখতে হচ্ছে বলো। আচ্ছা, কড়াইশুঁটি এসব নেই, যা আছে তাই দিয়ে করতে হবে। ওই যে আলু ভাজাটা দিয়ে দিলাম, কেন কড়াইতে আবার জল বসাতে হবে, গরম জল। আলুটা তো জানো সেদ্ধ হতে সময় লাগে। আমি এই কড়াইতে করেই করি, জানি না ধরবে কিনা আবার। দেখো বন্ধুরা, এই যে খিচুড়িতে জল দিয়ে দিয়েছি, এবার এটা হতে থাকুক। তার সাথে এই যে আর টমেটো কেটে নিলাম, একটু চাটনি করব। আমার হাজব্যান্ড কবে থেকে একটু টমেটোর চাটনি খেতে চাইছে, আমার করা হচ্ছে না।
ধানের অর্ধ বোঝো না।
এই দেখো বক ফুলে বড়া করবো, তার ব্যাটারটা তৈরি করে রাখলাম। এবার টমেটোগুলো পেস্ট করে নেব, তারপরে চাটনিটা করব। এটা থাকুক, ভেজানো থাকুক। বন্ধুরা এই দেখো চাটনি হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে বলো। আর এই চাটনিতে দেবো করে মশলাটা ভেজে নিচ্ছি। দেখলাম আমি ভেবেছিলাম যে আছে ভাজা মশলা, এখন দিতে গিয়ে দেখি নেই। কাজে কী করব, এটা এখন করে নিতে হচ্ছে, গুঁড়ো করে চাটনির উপর ছড়িয়ে দেবো, ঠিক আছে? তাহলে চাটনির স্বাদটা ভালো লাগে। এটা হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দেবো ভেবেছিলাম, কিন্তু শুকনো লঙ্কাটা কম আছে, হবে না। যাক, যা আছে তাই দিয়ে করি। আর খিচুড়িটা কীরকম হবে জানি না, খিচুড়িটা এত অতিরিক্ত বেশি হয়ে গেছে আমি নাড়তে পারছিলাম না জানো। আর এদিকে দেখো তিনজনের তিনটে মাছ নিয়ে নিয়েছি, মাছ ভাজা করব। আর এই যে খিচুড়ির তরকারিগুলো দেখো নামিয়ে নিয়েছি, নাহলে নাড়তে পারছি না আমি। নাড়তে শিখেছে দেখো, কি নামতে হবে। তো বন্ধুরা বক ফুলের বড়া বসিয়ে দিয়েছি, এই যে ব্যাটার আর এই যে ফুলগুলো দেখো। কটা বড়া পুড়িয়েছি, পুড়িয়েছি বলতে দেখো এক পিঠ করে, এই যে বেশি ভাজা হয়ে গেছে, এটা একটু পোড়া পোড়া হয়েছে, দুটো বেশি ভাজা হয়েছে। আমি বসিয়ে দিয়ে একটু ঘরে গেছিলাম, তারপরে গন্ধ পাচ্ছি বুঝেছো, যে হচ্ছে কাণ্ড কারখানা হচ্ছে। কী করব, ওগুলো খাওয়া যাবে না যে খাওয়া যাবে না তা না।
চলো বড়াগুলো ভেজে নিই। আর ছেলের কাছ থেকে ফোনটা নিয়ে আসলাম, ও ফোনটা দেখছিল। তো শীতের দুপুরে আজকে রান্নাগুলো দেখো, এই যে মাছ ভাজা, আর ওদিকে তো বড়া হচ্ছে, আর এর মধ্যে গরম গরম খিচুড়ি যে ধোয়া উঠছে দেখতে পাচ্ছ, খিচুড়ি তরকারিগুলো এর মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই দেখো চাটনি, মশলা, ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি, এটা খাওয়ার সময় নাড়িয়ে দেবো। চলো শীতের দুপুরে আজকে খাবারটা জমে যাবে। দেখো আজকে শীতের দুপুরে খাওয়াটা জমে যাবে। এখানে বকফুল ভাজা হচ্ছে, বকফুলের বড়া ভাজা হচ্ছে, ফুল ভাজা হচ্ছে না। বড্ড উল্টোপাল্টা হয়ে যায় আমার কথাগুলো। যাই হোক, বকফুলের বড়া ভাজা হচ্ছে এদিকে, আর ওদিকে ঘরে গুছিয়ে রেখে দিয়ে এসেছি। যা তোমাদের অবশ্য দেখিয়েছি, তোমরা জানো কি করেছি আজকে খাবার, তা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো। এই দেখো গরম ধোয়া ওঠা খিচুড়ি, খিচুড়ির তরকারিগুলো এখানে নামিয়ে দিয়েছি, নাহলে খিচুড়ি দিতে গেলে তরকারিগুলো ভেঙে যাবে।
তবে হয়তো মাইকে হবে না যে এটা আজকে ইয়ে করে নিলাম।
এই যে মাছ ভাজা, আর এই দেখো চাটনি, চাটনির উপর ভাজা মশলা দিয়ে রেখেছি, খাওয়ার সময় এটা নাড়িয়ে নেবো, ঠিক আছে?
ওই টাকাটা আমি এর জন্য মানে এটা করি।
চলো আজকে খাওয়াটা জাস্ট জমে যাবে।